আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে সিরাপটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো Phenargan plus syrup, যেটা অত্যন্ত পরিচিত এবং অত্যন্ত কার্যকারী একটি সিরাপ, যেটার মতো বা এর সমতুল্য সিরাপ এই রোগের জন্য বাজারে পাওয়া যায় না। তো চলুন আজকে আমরা জানবো এই Phenargan plus সিরাপটি মূলত কি কি রোগে কাজ করে এবং এর সেবনবিধি কি। Phenargan plus syrup, যার মধ্যে রয়ে আছে ফিনাইল অ্যাফ্রিন পাঁচ মিলিগ্রাম এবং প্রোমিথাজিন ছয় দশমিক পঁচিশ মিলিগ্রাম প্রতি পাঁচ মিলিতে রয়েছে, যার প্রস্তুতকারক কোম্পানি হলো সাইনোভিয়া ফার্মা পিএলসি এবং এটি একটা একশো এম এল বোতল, যার দাম তিরানব্বই টাকা। Phenargan plus syrup মূলত যে সকল রোগে কাজ করে, ইউনিক একটা সিরাপ এবং ইউনিক কিছু রোগে এই সিরাপটি কাজ করে থাকে। যেমন এটি সাধারণত অ্যালার্জি বা সর্দির সাথে যুক্ত নাক বন্ধ হয়ে সহ ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের উপসর্গের সাময়িক উপশমের জন্য এই Phenargan plus সিরাপটি ব্যবহার করা হয়। অতএব যাদের কাশির সাথে নাকে সর্দি রয়েছে এবং অনর্গল নাক দিয়ে পানি পড়ছে, কোনোভাবেই বন্ধ হচ্ছে না, কোনো অ্যান্টিহিস্টামিন বা অ্যালার্জি সর্দির বড়ি দিয়ে এটা কাজ হয় না, তাদের জন্য এই Phenargan plus সিরাপটি অত্যন্ত কার্যকরী। এক্সট্রিম মাত্রায় যখন আপনার সর্দি হয়, কোনোভাবেই নাক দিয়ে সর্দি পড়া বন্ধ হচ্ছে না, সাথে কাশি রয়েছে, নাক চুলকাচ্ছে, তাদের জন্য Phenargan plus সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে। তো আসুন দেখি এর ডোজটা কি। এর ডোজ হলো প্রতি চার থেকে ছয় ঘন্টা অন্তর পূর্ণ এক চামচ, অর্থাৎ পাঁচ মিলি, কিন্তু কোনোভাবে চব্বিশ ঘন্টায় ছয় চামচের বেশি খাওয়া যাবে না। মনে রাখতে হবে প্রতি চার থেকে ছয় ঘন্টা অন্তর অন্তর খাবেন, কিন্তু অবশ্যই ছয় চামচের বেশি আপনারা সেবন করবেন না। ছয় থেকে বারো বছরের কম বয়সী শিশুদের প্রতি চার থেকে ছয় ঘন্টা অন্তর অর্ধেক চামচ, পূর্ণ এক চামচের অর্ধেক, অতএব আড়াই মিলি, কিন্তু কোনোভাবে চব্বিশ ঘন্টায় ছয় চামচের বেশি নয়, এভাবে খাওয়াতে হবে। এখন এই ওষুধের বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এই Phenargan plus syrup খাওয়ার পর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন অবসাদ, তন্দ্রা, মাঝে মাঝে ঝাপসা দৃষ্টি, গলা মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, কদাচিৎ বিভ্রান্তি, দিকভ্রান্ত হওয়া, এসব সমস্যা দেখা দিতে পারে। এছাড়া স্নায়ুতন্ত্রের অস্থিরতা, উদ্বেগ, ভীতি, মাথা ঘোরা, এ সকল সমস্যাও এই Phenargan plus সিরাপটি খাবার পর দেখা দিতে পারে।
গর্ভবতী ক্ষেত্রে এই ওষুধটি দুটি সংমিশ্রণ প্রয়োগের ভ্রূণের ক্ষতি করে কিনা বা স্বাভাবিক প্রজনন ক্ষমতাকে প্রভাবিত করে কিনা তা জানা নেই। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে Phenargan plus শুধুমাত্র তখনই প্রয়োগ করা উচিত যখন অত্যন্ত প্রয়োজন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটা সেবন করতে হবে। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। ধন্যবাদ।